পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশিত একাদশ শ্রেণীর সাহিত্যানুশীলন সংকলনটির দুটি সেমিস্টারের সব টপিকস এর মূল গ্রন্থসহ প্রকাশকাল একটাই ভিডিওতে। চলো বিষয় ধরে ধরে মূল গ্রন্থের নাম এবং তার প্রকাশকাল উল্লেখ করি, অবশ্যই সঙ্গে লেখকের নামও। প্রথম সেমিস্টারে পুঁইমাচা, রচনাকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মূল গ্রন্থ মেঘমল্লার, 1931 খ্রিস্টাব্দে মেঘমল্লার প্রকাশিত হয়। বিড়াল প্রবন্ধ, রচনাকার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মূল গ্রন্থ কমলাকান্তের দপ্তর, 1875 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা, রচনাকার মাইকেল মধুসূদন দত্ত, মূল গ্রন্থ চতুর্দশপদী কবিতাবলী 1866 খ্রিস্টাব্দে বা 1270 বঙ্গাব্দে প্রকাশিত হয়। এটি গ্রন্থের 86 নম্বর সনেট। সাম্যবাদী কবিতা, কাজী নজরুল ইসলামের সাম্যবাদী গ্রন্থ থেকে নেওয়া, 1925 খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ এর লেখা, A very old man with enormous wings গ্রন্থটির এই গল্পের অনুবাদ করেন বাংলায় মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। কবিতা, ভারতীয় কবিতা, মালায়ালাম কবির চারণ কবি ভারভারা রাও, অনুবাদ করেন শঙ্খ ঘোষ। ভবিষ্যতু চিত্রপটম 1986 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এবার চলে আসি সেকেন্ড সেমিস্টারের টপিকসগুলোতে। ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর গল্পগুচ্ছ থেকে নেওয়া। গ্রন্থটি 1892 সালে সাধনা পত্রিকায় প্রকাশিত হয়, 1291 বঙ্গাব্দে প্রকাশিত হয় বাংলা হিসাব মতে। তেলেনাপোতা আবিষ্কার, প্রেমেন্দ্র মিত্রের লেখা গল্প, কুড়িয়ে ছড়িয়ে গ্রন্থ থেকে নেওয়া, 1946 খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। ভাব সম্মিলন, বিদ্যাপতি, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত বৈষ্ণব পদাবলী গ্রন্থ থেকে সংকলিত। লালন শাহ ফকিরের গান, লালন শাহ, এটিও কলিকাতা বিশ্ববিদ্যালয়ের 1958 সালে প্রকাশিত লালন গীতিকা গ্রন্থ থেকে সংগৃহীত। নুন, জয় গোস্বামী কবি, ভুতুম ভগবান কাব্যগ্রন্থ থেকে নেওয়া। গ্রন্থটি 1988 সালে প্রকাশিত হয়। আগুন, বিজন ভট্টাচার্য, 1943 খ্রিস্টাব্দে প্রকাশিত। আর সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র গ্রন্থ থেকে যে বিষয়গুলো দেওয়া রয়েছে সেগুলি হলো বইকেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ আর আড্ডা। আশা করি তোমরা খুব উপকৃত হবে মূল গ্রন্থগুলো ছোট্ট একটা ভিডিওর মধ্য দিয়ে জানতে পেরে। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করো। সেই সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আরও এরকম ভিডিও পাওয়ার জন্যে। ধন্যবাদ।